আজকে যেটাতে সই করাতে চাচ্ছে সেটা হচ্ছে অনাস্থা। আমরা অনাস্থায় সই করব না। আমাদের চেয়ারম্যান এখনো, বর্তমান চেয়ারম্যান এখনো রয়েছে। চেয়ারম্যানকে যতক্ষণ না উপর নেতৃত্ব সরাচ্ছে, অভিষেক ব্যানার্জির অফিস থেকে লিখিত আসুক বা মমতা ব্যানার্জির ওখান থেকে লিখিত আসুক, তারপরেই আমরা মানবো যে আমাদের চেয়ারম্যানকে সরে যেতে বলা হয়েছে। তার আগে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। সুতরাং
আপনারা অনাস্থার বিপক্ষে কতজন আছেন?
11 জন আছি আমরা।
আপনারা সাইন করেন?
না, আমরা সাইন করিনি।
আপনারা কি মিটিং থেকে বেরিয়ে এসেছেন?
আমাদের আজকে কি কারণে ডেকেছিল সেটা বলেনি, আমাদেরকে জাস্ট আসতে বলেছিল, তাই আমরা এসেছি।
তাহলে আপনারা বেরিয়ে গেলেন কেন? মানে
আমরা বেরিয়ে গেলাম, আমরা পেপারে দেখলাম অনাস্থা বলে একটা কথা উল্লেখ আছে, সুতরাং অনাস্থা ওইভাবে হয় না, আমাদের জানা নেই অনাস্থা, সেই জন্য আমরা অনাস্থা
আপনাদের দাবি কি? বলছে দল নির্দেশ দিয়েছে যে চেয়ারম্যানের বিরুদ্ধে আস্থা নেই, এটা আপনাদের দিয়েই চেয়ারম্যান
আপনাদের দাবি?
আমরা জানি দলের নির্দেশ তৃণমূল ভবন থেকে হোক বা মমতা ব্যানার্জির অফিস থেকে লিখিত নির্দেশিকা আসবে, সেরকম লিখিত নির্দেশিকা আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখিনি। আমরা জেলা পার্টি অফিসে তিন তিনবার আসলাম, আমরা কিন্তু কেউই দেখিনি লিখিত, তাই তো? হ্যাঁ, লিখিত।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি চেয়ারম্যান যতক্ষণ আছে আমরা চেয়ারম্যানের সঙ্গে আছি। উপর নেতৃত্ব যদি বলে চেয়ারম্যান গোপাল শেঠকে সরিয়ে দেওয়া হচ্ছে, রাম শ্যাম যদু মধুকে বসানো হচ্ছে, দলের থেকে যদি নির্দেশিকা থাকে আমরা সকলে মেনে নেবো। হ্যাঁ, তোমরা বলো, হ্যাঁ বলো। হ্যাঁ, আমাদের একই কথা, এই কয়জনের।
কিন্তু কোনো অনাস্থার পেপারে আমরা সাইন করব না।
অনাস্থার পেপারে আমরা সই করব না।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম বন্দনা দাস কীর্তনিয়া, 9 নম্বর ওয়ার্ড।